রাত পোহালেই মহাষষ্ঠী। দেবী Durga মর্তলোকে আসছেন তার চার সন্তান নিয়ে। মঙ্গলদ্বীপ জেলে মহামায়া দুর্গার অর্চনা পর্বে মেতে উঠবেন সনাতন ধর্মাবলম্বীরা। হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব Durga Puja র সার্বিক পরিস্থিতি দেখতে ও নেতাদের সঙ্গে দেখা করতে মঙ্গলবার সকালে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে আসেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী Mahfuz Alam. এ সময় সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। জানান, একটি পক্ষ সরকারের সঙ্গে সংখ্যালঘুদের দূরত্ব বাড়ানোর ষড়যন্ত্র করছে, জানিয়ে সতর্ক সরকার। এবছর সরকারি ছুটি দুই দিন করার সিদ্ধান্তের খবর জানান Mahfuz Alam.
এই আনন্দ উদযাপনের জন্য ওনাদের ওনাদের দাবি ছিল। তো আমাদের এইবার যেই অবস্থা হয়েছে যে শুক্র শনিবার পড়ে গেছে এবং রবিবার দশমী, এইবার হচ্ছে বৃহস্পতিবারে সরকার আজকের ভিতরে আজকের ভিতরেই একটি প্রজ্ঞাপন হয়তো জারি করবেন।
এদিকে পূজাকে ঘিরে ঢাকায় নাশকতার কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন DMP কমিশনার। ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন করে তিনি বলেন, সব মন্দিরে থাকবে পর্যাপ্ত নজরদারি ব্যবস্থা।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
প্রতিটি পূজা মণ্ডপে পর্যাপ্ত সংখ্যক ফিক্সড পুলিশ মোতায়েন, থানা পুলিশ কর্তৃক নিজস্ব অধিক্ষেত্রে টহল ও চেকপোস্ট ব্যবস্থা, উচ্চ ক্ষমতাসম্পন্ন সিসি ক্যামেরা সহ আর্চওয়ে ও মেটাল ডিটেক্টরের মাধ্যমে চেকিং ব্যবস্থা।
পরে পূজার সার্বিক দিক নিয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন মহানগর সার্বজনীন পূজা কমিটির নেতারা। তাদের দাবি, কোনো হামলার কারণে উৎসবে যাতে ভাটা না পড়ে সেই বিষয়ে সংশ্লিষ্ট সবার সহযোগিতা প্রয়োজন।
পরিবর্তিত পরিস্থিতির শঙ্কার মধ্যেও সরকার, রাজনৈতিক দল, সেনাবাহিনী, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও ছাত্র নেতৃবৃন্দের প্রত্যয়ী মনোভাব ও পদক্ষেপ আমাদের পূজার আয়োজনে সাহস যোগাচ্ছে।
এবছর দেশে একত্রিশ হাজার চারশো একষট্টিটি আর ঢাকায় দুশো তেপ্পান্নটি পূজা মণ্ডপে শারদীয় Durga Puja আয়োজন করা হচ্ছে। চন্দ্রিমা চৌধুরী, সময় সংবাদ, Dhaka.